সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা বাতিলের দাবিতে আজ সারা দেশে সড়ক অবরোধ। কোটা বিরোধী আন্দোলন, আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ জাবি শিক্ষার্থীদের। কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, মন্তব্য প্রধানমন্ত্রীর। জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। আমরা সৎ থাকলে দুর্নীতি হওয়ার সুযোগ কম, বললেন ওবায়দুল কাদের। খুলনায় ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কোটা বাতিলের দাবিতে আজ সারা দেশের সড়ক অবরোধ। সরকারি চাকরি থেকে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আজ রোববার সারা দেশের সড়ক অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। শনিবার বিকালে শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেওয়ার আগে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিকাল ৪:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজারো শিক্ষার্থী বিক্ষোভ মিছিল করে শাহবাগে গিয়ে অবস্থান নেন। রাজধানীর অন্যতম এই মোড়টি প্রায় ১ ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সংগঠক নাহিদ ইসলাম রোববার সারা দেশে অবরোধ পালনের ঘোষণা দিয়ে বলেন, দাবি আদায় না হলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রয়োজনে হরতালের মতো কর্মসূচি দেওয়া হবে। সারা বাংলার অফিস আদালত, সড়ক সবকিছু বন্ধ করে দেওয়া হবে। আজকের অবরোধকে তিনি বাংলা অবরোধ বলে ঘোষণা দেন। তিনি আরো বলেন, ২০১৮ সালে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন যে কোটা আর থাকবে না, কিন্তু সেই কোটা আবার কেন ফিরে এলো সে জবাব আমরা চাই। আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ যাবে শিক্ষার্থীদের। ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ ৪ দাবিতে আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল ১১:১৫টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর ১টা পর্যন্ত এই কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। সকাল ১১:৩০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান করছেন। শিক্ষার্থীদের অবরোধে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, মন্তব্য প্রধানমন্ত্রীর। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়।
আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। রোববার সকালে গণভবনে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা বাতিল করার আন্দোলন করছে। যারা এর আগে আন্দোলন করেছিল তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে। এটা সাবসিডিজ ম্যাটার, আদালতের বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে, এ আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, যুব মহিলা লীগ সবসময় আন্দোলন সংগ্রামে ছিল। বিএনপি জামাত যুব মহিলা লীগের নেতাকর্মীদের অকথ্য নির্যাতন করেছে। জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত সাবেক কর্মকর্তা মতিউর রহমানের জব্দ করা ব্যাংক হিসাবে পাওয়া গেছে মাত্র ৪ কোটি টাকা। ছেলের ছাগলকাণ্ড আলোচনায় আসার পরপরই এসব হিসাব থেকে মোট ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন তিনি। সব মিলিয়ে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোতে ১১৫টি হিসাবে এই কাস্টমস কর্মকর্তার সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে বেশ কিছু হিসাব ২ থেকে ৫ বার লেনদেনের পর বন্ধ করে দেওয়া হয়েছে। মতিউরের ব্যাংক হিসাব পর্যালোচনায় এসব তথ্য উঠেছে বলে দুর্নীতি দমন কমিশন সূত্রে জানা গেছে। গত ঈদুল আজহার আগে ছেলে মুশফিকুর রহমান ইফাতের ১৫ লাখ টাকায় ছাগল কেনার খবর প্রকাশিত হওয়ার পর মতিউর রহমান দেশজুড়ে আলোচিত হন। পরে বিভিন্ন গণমাধ্যমে মতিউর ও তার পরিবারের দেশে বিদেশে বিপুল সম্পদের তথ্য প্রকাশ শুরু করা হয়। এরপর তাদের সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন। গত ২৫ জুন দুদকের অনুরোধে মতিউর রহমান ওরফে পিন্টু, তার দুই স্ত্রী ও ৫ সন্তানের ব্যাংক হিসাব জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের মুঠোফোনে আর্থিক সেবার হিসাব ও শেয়ার বাজারের বেনিফিশিয়ারি ওনার্স হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সৎ থাকলে দুর্নীতি হওয়ার সুযোগ কম, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা সৎ থাকলে এখানে দুর্নীতি হওয়ার সুযোগ কম। কোনো অবস্থাতেই আমরা শ্রীলঙ্কার দৃষ্টান্তের পুনরাবৃত্তি চাই না। রোববার সচিবালয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কোটা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন আর পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি, সময় মতো সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। খুলনায় ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। খুলনার ডুমুরিয়া উপজেলায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করেছে। শনিবার রাত ১০টার দিকে উপজেলার খুলনা সাতক্ষীরা মহাসড়কের গুটুদিয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ইউপি চেয়ারম্যানের নাম শেখ রবিউল ইসলাম রবি। তিনি উপজেলার শরাবপুর ইউনিয়ন পরিষদের তিনবারের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা। নিহতের বড় শ্যালক মোহাম্মদ বদরুজ্জামান বাবলু ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে ডুমুরিয়ার জোবায়েদ আলী মিলনায়তনে দলীয় কর্মী সভা শেষে মোটরসাইকেল যোগে খুলনার বাসায় ফিরছিলেন রবিউল ইসলাম। গুটুদিয়ায় দুর্বৃত্তরা পেছন থেকে তাকে গুলি করে। পরে তাকে উদ্ধার করে দ্রুত ডুমুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ডুমুরিয়া থানার ওসি সুকান্ত সাহা বলেন, মৃত্যুর কথা শুনেছি, তবে বিস্তারিত এখনো কিছু জানতে পারিনি। এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে বিএনপি যত না শক্তিশালী ছিল, আজকে তার চেয়েও বেশি শক্তিশালী। এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, সেই দিন চলে এসেছে। আজকে সবাইকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার রেজিমকে পরাজিত করতে হবে। তিনি শনিবার বিকালে নগরীর কাজীর দেউরি নসিমন ভবনের দলীয় কার্যালয়ের সামনে নূর আহমদ সড়কে খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আমির খসরু বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। যতদিন খালেদা জিয়া মুক্তি পাবেন না, ততদিন গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, লুটপাট অব্যাহত থাকবে। খালেদা জিয়ার মুক্তির সঙ্গে বাংলাদেশের মানুষের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক শুনেছি, অনেক দেখেছি, আর সইব না। খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। খালেদা জিয়াকে জেলে নিতে যারা জড়িত সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে। খালেদা জিয়া কোনো দুর্নীতি করেননি। যে ট্রাস্টের কথা বলা হয়েছে সেই ট্রাস্ট থেকে একটি পয়সাও খালেদা জিয়া অথবা তার পরিবারের কোনো সদস্য নেননি। সব টাকা ব্যাংকে জমা আছে, সুদে আসলে 4 গুণ হয়েছে এখন। রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লক কর্মসূচি ঘোষণা। সরকারি চাকরিতে কোটা নিয়ে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আগামীকাল রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লক কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। আজ শনিবার বিকাল 5:30টায় শাহবাগ মোড়ে অবরোধ শেষে এই ঘোষণা দেন কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আগামীকাল বিকাল 3টা থেকে বাংলা ব্লক কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মোড় নয়, শাহবাগ ও ঢাকা শহরের সায়েন্স ল্যাব, চাংখারপুল, নীলক্ষেত, মতিঝিল সহ প্রতিটি পয়েন্টে বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোর শিক্ষার্থীরা নেমে এসে কর্মসূচি সফল করবেন। ঢাকার বাইরের জেলা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করবেন। আজ শনিবার বিকাল 3টায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে হলপাড়া, ভিসি চত্বর, TSC, Bakshibazar, BUET, Eden College, home economics, Nilkhet TSC হয়ে বিকেল 5টায় শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীরা অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ, দফা এক দাবি এক, কোটা not come back ইত্যাদি স্লোগান দিতে থাকেন। প্রসঙ্গত, এবার শিক্ষার্থীরা 4 দফা দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দাবিগুলো হলো: 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। কোটা সম্পূর্ণ সংবিধান বিরোধী মন্তব্য জিএম কাদেরের। আমরা বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করি, কিন্তু তাদের ছেলে পেলে তাদের পরের প্রজন্ম কোটা প্রথার বিষয়ে খুব একটা নীতির মধ্যে আসে না। দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এটা বাধা হতে পারে। দেশের সংবিধানে আছে কোটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, সংবিধান অনুযায়ী এ কোটা প্রথা বৈধ করার কোনো উপায় নেই। শনিবার বিকেলে গাজীপুর মহানগরের তেলিপাড়া এলাকায় সাগর সৈকত কনভেনশন সেন্টারে জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জিএম কাদের এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে জিএম কাদের বলেন, দেশের বর্তমান অবস্থা ভালো নয়, সাধারণ মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছেন, জিনিসপত্রের দাম বাড়ছে অথচ মানুষের আয় বাড়ছে না, জিনিসপত্রের দাম বাড়ছে, মজুরির দাম কমছে, ডলারের সঙ্গে আমাদের টাকার মানের অবমূল্যায়ন হচ্ছে। খালি কর্মী বাহিনী জোগালেই সংগঠন শক্তিশালী হবে না, সংগঠনকে শক্তিশালী করতে হলে আমাদের রাজনীতি দিতে হবে, জনগণ যে রাজনীতি চায় তাদের সেই রাজনীতি দিতে হবে। রাজনীতি করতে হলে কষ্ট করতে হয়, কষ্টের জন্য প্রস্তুত থাকতে হয়, যে কোনো সময় যে কোনো বিপদে দাঁড়াতে হবে, তাহলেই সংগঠন এগিয়ে যাবে।